ঠিক এক ঘন্টা পর চোখ রাখুন চরকির পেজে। আপনারা আসলে যেটা ভাবতেছেন সেটা কিন্তু না। আমি আবার আসতেছি একটু অন্যরকম ভাবে, অন্যরকম। এত ক্লুর মাঝখানে যে অনেক কিছু খুঁজে বের করার গল্পটা, সেটার সাথে আমার চরিত্রের একটা মিল আছে। আমিও খুঁজে বের করি। গল্পের সাথে যেমন আমার চরিত্রের মিল, আপনারাও তো অনেক কিছু খুঁজে বের করার চেষ্টা করতেছেন, এই আপনাদের সাথেও আমার অনেক মিল। যাক, কথা না বাড়াই, যে নাম আপনারা খুঁজতেছেন সেই নামের শেষ অক্ষরের ক্লু আমি দিচ্ছি। এই অক্ষর বা লেটার আছে আপনাদের মেমোরিতেই, মিনিটে মিনিটে, মোমেন্টে, ম্যাজিকে আর মিস্ট্রির শুরুতে। দেখা যাক পুরো নামটা পান কিনা। পুরো নামটা দেখা যাবে চরকির অফিসিয়াল পেজে এক ঘন্টা পর, ঠিক এক ঘন্টা পর। চোখ রাখুন চরকির পেজে, চোখ রাখুন চরকির পেজে। আপনারা আসলে যেটা ভাবতেছেন সেটা কিন্তু না।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।